Tripura জার্নালিস্ট ইউনিয়ন ঊনকোটি জেলা কমিটির পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয় শুক্রবার দুপুরবেলা কৈলাসহর ভিজন টিভির কনফারেন্স হলে। উক্ত বৈঠকে উপস্থিত ছিলেন ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের রাজ্য কমিটির সহসভাপতি মোহাম্মদ জামাল উদ্দিন, রাজ্য কমিটির সদস্যা সুজাতা পাল সাহা, জেলা কমিটির সভাপতি আশুতোষ পাল, জেলা কমিটির সম্পাদক আব্দুল মুনিম, সাংবাদিক শুভঙ্কর দাস, সাংবাদিক আব্দুল সোফান, সাংবাদিক উত্তম দেব থেকে শুরু করে ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের অন্যান্য সদস্যরা। চলতি মাসের চোদ্দ তারিখ আগরতলায় ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের একটি সম্মেলন অনুষ্ঠিত হবে। উক্ত সম্মেলনে অংশগ্রহণ করার বিষয় নিয়ে আলোচনা করা হয়। পাশাপাশি সংগঠনকে আগামী দিনে আরও কিভাবে শক্তিশালী করা যায় সেই সব বিষয় নিয়ে আলোকপাত করা হয়।
ঠিক আছে, একটা মিনিট, আমি সিগন্যাল দিলাম।
আমি একটা কথা বলি।
আজকে ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের ঊনকোটি জেলা কমিটির এক জেলা সম্মেলন অনুষ্ঠিত হয় ভিশন টিভির কনফারেন্স হলে। জেলার প্রত্যেক সদস্যরা উপস্থিত ছিলেন। ওই উপস্থিতকালে সিদ্ধান্ত হয় যে আগামী চোদ্দোই ডিসেম্বর আগরতলাতে অনুষ্ঠিত হবে ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের রাজ্য সম্মেলনের প্রথম বর্ষ। এই উপলক্ষে জেলার প্রত্যেক সদস্যরা যাতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে পারে তার জন্য জেলা কমিটির পক্ষ থেকে আহ্বান রাখা হয় এবং আগামী নতুন বৎসরে জানুয়ারি থেকে মার্চ মাসের মাধ্যমে জেলা সম্মেলন করার একটা সিদ্ধান্ত গ্রহণ করা হয় যে এই সিদ্ধান্ত মোতাবেক জেলা কমিটি পুনর্গঠিত হবে এবং সেই কমিটিতে উপস্থিত থাকবেন সর্বভারতীয় ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের সদস্যগণ। এই সিদ্ধান্তই আজকের সিদ্ধান্ত এবং সংগঠনের নতুন সদস্য যারা অংশগ্রহণ করবেন বা নিতে ইচ্ছুক তারা যাতে নির্দিষ্ট ফরমে জেলা কমিটির কাছে আবেদনপত্র জমা দেন তার জন্য অনুরোধ করা হচ্ছে। আজকের সাংগঠনিক বিষয় এবং আলোচনা এটাই ছিল আমাদের।
Bureau report, Tripura Pioneer.